আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে চলে আসলাম আজকে নিউ একটা প্রোডাক্ট নিয়ে, যেটার নাম হচ্ছে বায়োভিটাক্স অথবা হচ্ছে সীউইড। সীউইড অনেকেই হচ্ছে আমরা সীউইড বলি, অনেকে আমরা বায়োভিটাক্স বলি। আর এটার কিন্তু আরেকটা নাম আছে, যেটা হচ্ছে আমাদের সামুদ্রিক শৈবাল। হুম, এটা কিন্তু হচ্ছে দারুণ কাজ করে। এখন কি কি কাজ করে সেটা আজকে আমরা জানবো। যাদের হচ্ছে গাছ, যে গাছগুলো হচ্ছে পানিতে হয়, সেই গাছের পাশাপাশিও কিন্তু হচ্ছে আমরা সকল ধরনের ফসলের ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবো। যদি হচ্ছে এটা প্রয়োগ করি কি কি ধরনের বেনিফিট পাবো সেটা নিয়ে হচ্ছে আমি ফার্স্টে কথা বলি। এটা প্রয়োগের ফলে কিন্তু হচ্ছে আমাদের গাছের জন্য এটি কিন্তু হচ্ছে চমৎকার কীটনাশক হিসেবে কাজ করবে সীউইড লিকুইডটা। এটা কিন্তু হচ্ছে আপনার গাছের বৃদ্ধি, ফুল ও ফল ধারণ ক্ষমতাটা বৃদ্ধি করবে এবং আপনার মাটির যে হচ্ছে একটা স্বাস্থ্য ভালো রাখা, মাটির একটা কাঠামো ধরে রাখা অথবা হচ্ছে মাটির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করা, এটার জন্য কিন্তু হচ্ছে আমাদের এই বায়োভিটাক্সটা খুব দারুণ কাজ করে। এছাড়াও কিন্তু হচ্ছে বায়োভিটাক্সের আরেকটি বিশেষ গুণ আছে, যেটা হচ্ছে বায়োভিটাক্স কিন্তু হচ্ছে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট সম্পর্কিত হচ্ছে একটি কীটনাশক, যেটা হচ্ছে আমাদের গাছের মধ্যে থাকা অত্যাবশ্যকীয়, এটা আমরা সবাই কম বেশি জানি। আর এই মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে যে সারের মধ্যে, যে কীটনাশকের মধ্যে আছে, সেটা কিন্তু হচ্ছে সেই গাছটা কিন্তু হচ্ছে অনেক লাকি, কারণ এই গাছগুলো কিন্তু হচ্ছে প্রপারলি খাবার পাবে, প্রপারলি ফলন দিতে পারবে, আর একেবারে হচ্ছে সুস্থ থাকবে, হেলদি থাকবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা হচ্ছে অনেকভাবে বাড়িয়ে তোলে। আর আপনার গাছে যেন হচ্ছে খুব ভালো গ্রোথ হয়, আপনার গাছে যেন হচ্ছে শিকড় ডালপালা হচ্ছে দ্রুত বাড়ে, শিকড় যেন হচ্ছে মজবুত হয়, শিকড় বৃদ্ধি পায়, সেটার জন্য কিন্তু হচ্ছে বায়োভিটাক্সটা দারুণ কাজ করে। এটা হচ্ছে লিকুইড একশো এম এল এর একটা বোতল আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। ব্যবহার বিধিটা যদি বলি, ব্যবহার বিধি কিন্তু হচ্ছে আপনার এক লিটার পানিতে হাফ চা চামচ করে হচ্ছে আপনি প্রতিটা ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ দিয়ে দিতে পারবেন। যে গাছগুলো হচ্ছে পানিতে আছে, যখন হচ্ছে আপনার পানিটা চেঞ্জ করছেন কিছুদিন পর পর, তখন হচ্ছে পানিটার মধ্যে আপনারা একটা চামচ করে এই বায়োভিটাক্সটা দিয়ে দিবেন, তাহলেই দেখবেন আপনার ফলনটা আসলেই কতটা হচ্ছে দ্বিগুণ হয়। আর যাদের হচ্ছে বায়োভিটাক্সটা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ভিডিও নিচে যে নাম্বারটি দেওয়া আছে, ভিডিও নিচে নাম্বারে কিন্তু হচ্ছে যোগাযোগ করে আপনারা Rongdhonur Somvar page থেকে এই বায়োভিটাক্স অর্থাৎ সিউইডটা কিন্তু পারচেস করে নিতে পারছেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।